আসো, হ্যাঁ,
Ready, 1 2 3. Happy anniversary, happy anniversary, happy anniversary.
না না না, মাখামাখি পছন্দ না, কারণ না না, তার কারণে না, এটা ওটা।
আরে আরে মাখো
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি মেয়ের বাড়িতে, আমার বিয়াই বিয়ানের আজকে নাকি বিবাহবার্ষিকী, তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন দীর্ঘজীবী হয়, ভালো থাকে। ঠিক আছে, তো তুমি রেডি হয়েছো না?
হ্যাঁ।
আপনাদের ভাবি রেডি হয়ে বসে আছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয় না, সন্ধ্যা হওয়া, তবেও রেডি হয়েছো?
আচ্ছা তাহলে আয়রাকে নিয়ে যেতাম যদি রাত্রে বেশি না হইতো।
ভাইয়া না, ওই দরকার নেই, ও ছোট বাচ্চা। তান রেডি আব্বা? তো ঠিক আছে, এখন ঈশ্বর দিতে আসছি। আপনার হলো আজকে আমার বিয়া আর বিয়াইনের হলো ম্যারেজ ডে, তো যেভাবে হোক জানতে পারছি, তো যাবো কুষ্টিয়াতে ইনশাল্লাহ। তো এখন ঈশ্বর দিতে আসছি, আপনি একটা কেক নিয়ে যাই বিয়াই বিয়াইনের জন্য, তাহলে তারা খুশি হবে। তো চলেন যাই, কি ধরনের কেক পাই দেখি। নয়া টোস্ট, এটা হলো আমাদের পোস্ট অফিস মোড়ে এখানে। তো নয়া টোস্টের এটা একটা ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চে 1 পাউন্ডের উপরে কেক নাই, আর বেশি বড় বড় মানে সবই একই রকমের। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের কেক আছে, দেখি কি অবস্থা। এটা কত? এটা 2 পাউন্ড।
এটা 1000 টাকা স্যার। হ্যাঁ, এটা 2 পাউন্ড।
আর এটা?
এটা পড়বে হচ্ছে 1100 টাকা চকলেট।
এটা 1100 টাকা না?
আর ভ্যানিলা পড়বে 900 টাকা এটা।
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন, এটা দেখতে সুন্দর লাগতেছে। উপরে এটা কি দিচ্ছেন? এটা চকলেট না?
চকলেট, এগুলো হোয়াইট চকলেট।
চলো রেডি হয়েছো না সবাই? হ্যাঁ চলো, তুমি একা রেডি হয়েছো, কেউ হয় নাই? চলো যাই, বিসমিল্লাহ। হ্যাঁ আচ্ছা আসো। এক পায়ের জুতা পরলো আমার কাছ থেকে, এক পায়ে ওর আম্মুর কাছ থেকে। হ্যাঁ যাও,
মা বাবা ভালোবাসা নিল, জুতাটাকে দিয়ে নিয়ে আসছে।
কেকটা ভালোভাবে রাখো, নড়লে কিন্তু ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। যাও উঠে বসো, আমার পিছে বসো, ভাইয়ের সাথে বসো। হ্যাঁ তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো, না মশা ঢুকবে। তাড়াতাড়ি ঢোকো গাড়িতে, নাহলে মশা ঢুকবে মা, পরে কামড়াবে তোমাদেরকে।
দাও তাড়াতাড়ি ঢুকে, তাড়াতাড়ি।
হ্যাঁ না
ইয়েস,
মেয়ের শ্বশুরবাড়ি যাওয়ার সময় এই পদ্মা নদীর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে যেতে হয়। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, দুই পাশে দুইটা ব্রিজ, পাশে সে বসে আছে, আরো ভালো লাগতেছে। যে আমরা চলে আসছি, নামেন। আরে দেন আমার মেয়ে ঘুমাইসে গেছে। ভাইয়া ভাইয়া,
এই যে মা, এই যে মা
কেউ জানে না আমরা আসছি যে। যাই যে যাক, বিয়ান আসতেছে। তিশা
আগের দিন বললে তো আমি হারিয়ে নিয়ে আসতাম।
যান সামনে আগান, বিসমিল্লাহ বলে আগাই।
লাইট নিয়ে এসে
প্যাকেটটা করেন না।
দেখা নিয়ে আপনার এদিক কি বৃষ্টি থামছে না নাকি?
আমার বেশি আমার বেশি ভালোবেসে ফেলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, হ্যাপি অ্যানিভার্সারি বিয়াইন। চলে আসলাম বিয়াইনকে উইশ করার জন্য।
বিবাহ আজ আমার বিয়ের দিন জানেন?
হ্যাঁ সেটাই তো।
বিয়ার দিন আজকে, বলে বিয়ার দিন, বিয়ার দিন বুঝছেন?
হ্যাঁ আমার বিয়াইনের আজকে বিবাহ বার্ষিকী।
কোন বিয়ার দিন আজকে,
ওর ম্যারেজ দেন আর
বিয়ার দিন।
আজকে বিয়ার দিন। চলেন বিয়ার দিন আপনার পোলা মাইয়ার সাথে
আমার নাতি ভালো আছে তো? নাতির আব্বু আম্মু
ওরা শখের দিকে আছে।
শোরুমে গেছে। হ্যাঁ, আমি তিশারে বলি তো সারপ্রাইজ দিতে যাবা, এক সারপ্রাইজ পাইয়া যাবা। কালকে আসতে চাইছিল, আমি বললাম এই যে সারপ্রাইজ দিতে চাইতেছো তো, ওরা সন্ধ্যার সময় থাকে না।
না না না, ওরা থাকে না।
সন্ধ্যার সময় আমি দেখি তো ওরা শোরুমে যায়, এই যে একটু বসে।
বস আছে এখন আসলে যেতাম না, মুরা আসলে রাত হবে না, তাহলে একটু ঘুরিয়ে আসি।
হ্যাঁ এই যে আমার নানা ভাই শুয়ে আছে। ও বাবা, বাবা তোমার বাবা হইলো, তোমার বাবা হইলো ঘুম।
রাস্তাতে ওই সারপ্রাইজ দিয়েছে, চলেন আমরা গাড়ি নিয়ে শোরুমে চলে যাই।
হ্যাঁ চলে যায়, এটাও কিন্তু মজা চলে যায়, চলে
আমরা শোরুমে চলে যাই।
চল।
যাক আসলাম, আল্লাহর রহমতে নাতিকে একটু আদর করি।
আচ্ছা
আরে
এই যে দেখেন তার নানা ভাইকে, আর তাবিয়া রাগ করছে, তাবিয়া চাইছে দেয় নাই, তোমার জন্যই তো উঠাইছে, নানা ভাই তো ঘুমাইসা ছিল।
আগে দিন
তানজিলা ফোন দিছে দেখে না।
মেয়ে ফোন দিচ্ছে, এই দেখেন,
ওরে আল্লাহ,
এই যে তোমার আম্মু ফোন দিচ্ছে ভাইয়া।
আজকে বলে বিয়ার দিন তার শাশুড়ি।
কিন্তু ভাই ওই দিন আমারই ভুল হয়েছিল জানেন।
এই হ্যাঁ বললাম না যে ওরা থাকবে না, কিছুক্ষণ কি এক মিনিটও হয় না, আবার কিছুক্ষণ বলো কেন?
এই কিছুক্ষণ আগে
শিন দেখো তোমার আম্মু,
সিন, এই দেখো তোমার আম্মুকে,
ওই যে তোমার আম্মু,
দেখো।
ওই যে আম্মু।
করছে আমার।
এই আজ রাগ করেছে দেখাও,
আরেকজন রাগ করছে,
কোলে কোলে দেয় নাই তাই
সাথে সাথে খুলে দিল না কেন?
রাগ।
কেমন করেছে?
আল্লাহ, আমি আসে বসে আছি।
এই আসলাম,
এই জায়গাটা কিছু বিষয় দিতেন, ওই যে গামছাটা দেন নালে।
বিষয় দেবো।
হ্যাঁ বেন,
আমার বড় বিয়াইন, তারপরে আপনি ঠিকঠাক আছেন তো?
হ্যাঁ
ঠিকঠাক আছে।
আলহামদুলিল্লাহ। মিস করি, বেচারা তো দেখাই হয়নি
কে আমার বড় বিয়ানের কি হয়েছে?
আমি যে অসুস্থ ছিলাম, আমি আপনাকে খুব মিস করলাম বলে
কয়দিন তো দেখলামই না।
হুম,
আপনি আসলেন না আমার দেখতে।
এদিক দিয়ে যখন দেখলাম ব্যান্ডেজ করা খুব কষ্ট লাগছে।
সেন অভিনয় ব্যান্ডেজ ছিল, আসেন বাচ্চার ব্যান্ডেজ ছিল, সবাই পালাম কিন্তু বাচ্চাদের সেই
হ্যাঁ
আম কি ভালো? এখন তো আসেনি আম পাওয়া যায়,
আসলে আমি এটা
তাই না? আসেনি আম চুকা না?
ও
আমি এই জন্য আগে আগে করলাম যে আম কি ভালো, কেন আশ্বিনী আম এখনো টক, অনেক টক।
এ অসম্ভব
হ্যাঁ না না, মিষ্টি হলে গা শিংড়ায় না, টক হলে গা শিংড়ায় না বিয়ান, মিষ্টিতে কখনো গা শিংড়ায় না।
মিষ্টি অনেক।
খাইছে।
আল্লাহ গো, পাঁচটা।
হ্যাঁ না আমি পাই কিন্তু আমি কিনি না, বুঝছেন? আমি জানি, আমি জিজ্ঞাসা করলাম এটা কি আম, কই আশ্বিনী আম, তখনই আমি আর কিনি নাই।
মালটা তো বেশি না বিয়ান।
আমার নাম তো নাকি বিয়েন কোন?
জোনাকি।
জোনাকি আম। এর নাম শুনতে
এই লাল ডাইলা জোনাকি আম, বুঝছেন? জীবনে শুনি আমি দাম না।
এ তো যা কিছু শুনতেছি নতুন নতুন, জোনাকি আম বলে এটা। হ্যাঁ আমার বিয়ান বলতেছে জোনাকি আম।
আমিও শুনিনি, আজকে আমি প্রথম শুনলাম। সাকিব বলছে যাবো জোনাকি আম, তুমি জানো না তো?
হ্যাঁ হ্যাঁ।
বলছে না জোনাকি আম বলে।
বল।
আরে বসি।
বসেন। এটা তো মিষ্টি লাগলো।
যার কাছ থেকে নিয়েছে সে বলে জোনাকি আম।
আরে কইয়া ব্যস্ত বোন নাম
ওই দেখেন
এই যে তারা আসলো।
তাবিয়া তো থাকবে না, কেন থাকবে না?
আরে আমাদের গা কিছু কিছু নিয়ে
তাবিয়ার লেখাপড়া আছে না?
ওরে আল্লাহ, তুমি চলে যাবা?
আরো আসবে।
এই আসছো, তা আমি তো ডাইপার নিয়ে আসছি তাবিয়ার জন্য।
আমি আর লাইফে
মেয়ে বসে।
মেয়ে বাইরে ছিল, মেয়ের জামাই শোরুমে গেছিল।
ওরে বাবা,
কেমনে কোলে নিয়ে আসো?
সে রাগ করছে, মাত্র রাগ ভাঙাইছে।
কেন কেন
তো পুলিশ এই ঘুমে যায় ঘুমে যায়,
কোলে আয়সা কোলে দেয় না যে, হ্যাঁ দেখ ঘুমের বাচ্চাটারে। ছেলে আসলো।
বাবু চলে যাবেন?
ওয়ালাইকুম আসসালাম আব্বু।
মাত্র রাগ ভাঙাইলাম।
চলে যাবে?
এরকম কথা
তোমার শালি লেগে
আজকে হলো বিআই বিআইনের ম্যারেজ ডে, আমরা এজন্য
এই যে শালির জন্য ডাইপার টাইপার সব নিয়ে আসলাম, থাকবে।
ওরে আছে মুখে এক্সপ্রেশনটা দিছে কি আমার মেয়ে,
হ্যাঁ,
তোমার জন্য ডাইপার নিয়ে আসলাম, ছোটোর জন্য ডাইপার নিয়ে আসলাম।
মুখটা করছে কি দেখছো?
ও এখন কোনো কথা বলবে না।
হ্যাঁ তাই তো দেখতেছি।
ও
ছোট জামা প্যান্ট পরছে।
প্যান্ট পরে দিতে ভালো।
দাও দাও।
এই নাও,
কি জিনিসটা কি? দেন বিয়ান নিয়ে শোয় দেন এবার। মন বসছে, দেন শোয় দেন।
আমার
থাক আম্মু বাস দিয়ে দাও, আম্মু দিয়ে দাও।
এবার দাও, আর একটু পরে আবার নিও।
আবার একটু পরে কোলে নিয়ে
না মা, ও ঘুমাবে, একটু ঘুমাই তো মা, ও উঠবে, একটু পরে উঠবে।
আর একবার ঘুমাইলে বাচ্চারা যেভাবে কুলে নেয় সেভাবে থাকে। দেখলাম কেমন করে রাখছে।
এমনি শান্ত আছে, ঘুমায়, কোলেও ঘুমায়, শুয়েও ঘুমায়।
তাবিয়া দিয়ে দে মা, তোমার বাবাই কষ্ট
কেউ
এটা খাবা না,
পাচ্ছে।
কিছু করে না, এক মিনিট থাক দেখুন,
দিয়ে দাও, খাবা তো দিয়ে দাও, দিয়ে তারপর
খাও, এই যে খাও, ভাইয়া খাই ফেললো, দুটাই ভাইয়া খেয়ে ফেলবে, তোমাকে দিবে না।
দেখুন 2 মিনিট পরে ও নিজেই করবে। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, দাও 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 মা, কেমন করে।
না দাও, নেন দেখেন।
বাহ, প্যান্ট পরে তো ভালোই লাগছে।
ওর কি পা ব্যথা হয় না?
<laughs> প্যান্ট পরে আমার নাতিটা সুন্দর স্মার্ট
হ্যাঁ
প্যান্ট পরে মনে হচ্ছে একটা
লাগতেছে। সাহেব সাহেব।
না আমি বলতেছিলাম আইসা জঙ্গলি ছিল না,
আল্লাহ। তো এই যে ইয়ে মেয়ে হলো মিট বক্স এনে দিল, এটা পপকর্ন
মিট বক্স কেমন লাগতেছে টেস্ট?
ভালো লাগতো।
ভালো লাগছে, আনকমন পপকর্ন যেমন লাগে না মাংসটাকে।
এইটা হচ্ছে আমাদের এখানে ওই যে কুষ্টিয়া সরকারি কলেজ আছে না, ওইখানে সামনে অনেক ধরনের তোমার ফাস্ট ফুড বিক্রি করে। এই সন্ধ্যার টাইমে বসে, সন্ধ্যার টাইমে
মজার একটা খাবার, ধরো একজন দিয়েও বেচে, তাও সে অনেক ইনকাম করে।
আমি প্রথমে আপনার ভাবিকে একটু সাজছিলাম যে খাও, প্রথমে না খাবো না, কিন্তু এখন
ওনার তো অনেক সেল হয়। ট্রাই করতে হয় সবই। ওই তো মরে লাগাই দিলা তুমি।
আমি তাকে না, আমি তাকে এটাই বুঝতে চাইছি যে যে কোনো নতুন জিনিস খায় আগে দেখতে হয় ভালো কি লাগে কি না লাগে, তেমন ভালো লাগবে না। যাই হোক,
আর এদিকে যে তান খাচ্ছে, তাবিয়া আছে,
মাকে খাওয়াই দেখবো,
একটু খাও।
একটু খেতে হয় মা।
আর তোমার এখানে কি পুইরা গেছে?
না ওই পোকা লাগছিল,
ওই পোকায় ওই যে লাগছিল
এই যে বাড়িতে থাকে কালো
না একটু খেয়ে দেখ, খেয়ে দেখতে হয়।
তো, হাতে লাগছিল কিন্তু এখানে লাগছে।
এ মা একটু খেয়ে দেখতে হয়,
আরে কি হয়ে গেছে বলবো, একটু খেয়ে দেখো।
কত ধরনের বিষাক্ত পোকা।
খাবে না ও। আচ্ছা থাক। এই যে ম্যারেজ ডে আরেকজন,
আপনাকে বিয়ার দিন বলে, শুভ বিবাহ না শুভ বিয়ার দিন,
এই যে
হ্যাঁ বিয়ার দিন। আপনি আমার অন্তত নাতিনটারে খাওয়া দিলেন
আমি বাদ, আমি বাদ,
এদের বিয়ার দিন বলে নাতি।
বা
হ্যাঁ আমি বাদ।
তাই ভাইয়া
তোমার বিয়াই যে আসলো। হ্যাঁ
বসেন বিয়ে আপনাদের নিয়ে একটা
তা আসলে তো রাতি রাতি রাতিকে
মেয়েটা দিন তো রাত্রি খাই, দিনের বেলা খাই নাকি?
ম্যারেজ ডে কি সবসময় রাতে?
এই ঘুরতে ঘুরতে চলে আসলাম।
আর একটা জিনিস আমি ভাবছিলাম অন্তত পক্ষে একটু ঘরটা তো সাজাইবেন।
ঢাকার ইতিহাস।
এমন
সেটা আপনি মিস করেন, আপনি তো আগে এসে ঘরটা সাজা দিতেন।
রুখা সুখার ম্যারেজ ডে কেউ পালন করে?
সাকিবের জন্ম। তাবিয়া সরে যাও মা, দেখি তাহলে শর্ট কর।
না তুমি খোলো, তুমি খোলো।
নয়া টেস্ট তোমরা যাও
তাবিয়া, ওটা কিন্তু নড়লে কিন্তু ভেঙে যাবে কেকটা। আপুকে খুলতে দাও, আপুকে খুলতে দাও।
আসো তুমি এদিকে আসো, আসো না।
এমন করে না, বড় আব্বুর সাথে এমন করে না। হ্যাঁ,
আমার শ্বশুর শাশুড়ির ম্যারেজ ডে কেক আমার আম্মু আব্বুর তরফ থেকে বিআই বিএন এর জন্য নিয়ে আসছে। খুব সুন্দর হয়েছে তো কেকটা, সাদা।
বিআই বিয়ান লেখার জায়গা পেলাম না, এই জন্য happy anniversary, happy marriage anniversary লেখা নিয়ে আসছি।
কেন কেন কি লেখছো? ও আচ্ছা, সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগতেছে কেকটা।
হ্যাঁ,
আমি খুলে নি।
কেকটা সুন্দর না?
খুব সুন্দর।
তাবিয়া উপরে ওঠো, বিছানার উপরে ওঠো মা, যাও।
এই কাজটা বিয়ে করতে দে, সব বিয়ে করুক, করে লেখা করে করে লাগ।
মামা আইছে, মামা।
এই যে আম্মু, সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে, বাটারফ্লাই আছে।
দেন আর দেখছেন, আমার মেয়েও দেখে প্রথমে বলছে বাটারফ্লাই আছে, আমি কেকটা দেখে বাটারফ্লাই না কথা বললাম। বিয়ে না, আপনার জীবনটা বাটারফ্লাই হয়ে যাক, ঘুরে যান কথা।
হ্যাঁ, দোয়া করে আমার শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ির জীবন জানি বাটারফ্লাই।
বিয়াই খুব লজ্জা পাচ্ছে। হ্যাঁ,
দুপুরবেলা চাইল গাড়ি ফিক্কা পয়লা যাইবেন গা।
এ বিয়াই খুব লজ্জা পাইতেছে।
তাই বিয়াই লজ্জা পাচ্ছেন?
হ্যাঁ, বিয়াই এই যে
রুমাল ধরেন, রুমাল ধরেন।
5 বছর বিয়ে বার্ষিকী 5 বছর না কয় বছর?
আপু
কত বছর হলো বিয়ার?
বিয়ে বলে 5 বছর বয়স।
আপু যদি রোমালদের ভিডিওটা করেন তাহলে আমার ফেসবুকে মনে করেন শর্টটা ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে রুমাইল, এই যে রুমাইল, এই যে এই যে এই যে রুমাইল, এই যে রুমাইল।
আর আম্মু আপু তোমরা দুইজন দুই সাইডে দাঁড়াবা।
বিয়ান কয় বছর হইলো?
3 বছর।
30 বছর।
30 বছরের বয়স তোমার, ভাবছো মনে মনে।
30 বছর।
আরে আল্লাহ, 30 বছর হয়ে গেছে বিয়াই বিয়ানের বিবাহ। আল্লাহ।
আসো নেন
হুম, নাও।
ওই যে আপু ধরেন ধরেন
বিআইকে বলা হচ্ছে মুখে রুমাল নিয়ে আসার জন্য।
না, সেই রোমালটা কই গেল যেটা দিছিলাম?
তুমি তোরা বাবা, তুমি তোরা বাবা,
কি ওই যে ওই যে
আমি দিতাছি, দিতাছি, এই দিতাছি, এই দিতাছি, এই দিতাছি।
ওইটা ভিজা ভিজা ভিজা।
এই যে,
কে রুমাল দেবো?
না,
এই যে আমি দেখে ফেলছি।
জিনিয়ন রুমাল নিয়েই তো স্যার, রুমাল দেওয়া।
আরে ওইটা ভিজা, ওইটা ভিজা, মুখে দেওয়া যাবে না।
বসো, বসে পড়ো, বসো।
আমার বিয়ে এবং বিয়ে রুমাল দেওয়া স্যার, বুঝছেন?
দাদু আবার ঘুম আসে গেল নাকি?
আরে
আমি এমন করে না।
চিন্তায় পড়ে গেছে আমার দাদা দাদি নষ্ট।
এই যে, এই
রে আল্লাহ রে,
আপু ধরেন ধরেন ধরেন, মুখে দিবেন কিন্তু আপু, মুখে দিবেন।
আইলারে নয়া দামান, আইলারে নয়া দামান, ওই গানটা দিয়ে।
আইলা রে নয়া দামান।
হুম।
গাড়ি গেল বন্ধ হয় গরমে মনে হয়।
তো আপনাদের এখন দেখাবো আমার শ্বশুর শাশুড়ির ম্যারেজ ডে, আজকে বিবাহ বার্ষিকী। আব্বু আম্মু আসছে, এই যে আমার শ্বশুর, এই যে আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ির ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকীতে।
রুমাল দিলে কি জ্বর গাবে তাড়াতাড়ি, রুমালের যুগ
বর রুমাল দিয়ে
না, রুমালটা ঝড়
আছে।
আসছে আর বউ
হয় না তো,
ভাব হয়, রুমাল দিলে ভাব হয়।
30 বছর কমপ্লিট হয়ে গেছে, সবাই হাতে তালি দেন।
30 বছর বিয়ের বয়স।
আর এবার আছে হচ্ছে স্পেশাল আমার ছেলে।
ছবি তোলো,
হ্যাঁ, তার সাথে
দাদা দাদির ম্যারেজ ডে আজকে।
মাথায়
হ্যাঁ, দাদা দাদির ম্যারেজ ডে।
বাবা গায়ে লাগবে।
ডিজিটাল জামাই, ডিজিটাল জামাই বলে
দিবেন না, রুমাল দিবেন, এখন রুমাল লাগে না তো। হ্যাঁ, নেন, কোলে নেন।
নেন। দেন,
কোলে নিয়ে কাটেন তাইলে।
আসো তোমার দাদা দাদি 30 বছর বিয়ের বয়স হয়ে গেল, দেখছো নি বউ?
এই যে এবার
আব্বু, মায়েরা ওয়ান ডে করো, হ্যাঁ? ওয়ান ডে করতেছো?
30 বছরের।
30 বছর কার সাফল্য হয়ে গেছে এইটা।
সাফল্য।
সাফল্য এটা।
ওরে তাকানো দেখো কেমন তাকাইছে দেখো। ওরে।
আজকে তার দাদা দাদির ম্যারেজ ডে।
সে তাকাইছে কেমন দেখো।
দাদা ভাই, কি কি না কিছু না।
চোখ খুলতে পারতেছে না, এত হাও খাও দেখা।
তাকা তা তো ঘুম ভাঙে না, এত হাও খাও।
কেক কাটা ফেলি, চলো চলো।
তা তো ঘুম ভাঙে না।
30 বছরের পূর্ণতা এটা।
হ্যাঁ।
আর তুমি 32 বছর।
তো আমরা এখন কেক কাটবো।
আমার এখন 32 বছর হয়নি।
না না, বিয়ের আগে বিয়ে তো।
হ্যাঁ, এটাই তো গেলাম।
বিয়ের আগে বিয়ে। দেন বিসমিল্লাহ বলে তানজিলা।
চলো আমরা কেক কাটা
হ্যাঁ, কেক কাটো। দাদি আইসো।
আর ধরো তো, এই যে আমার
দেন। না তো নানার কাছে দিয়ে দেন।
দেখো, হাত দেখো।
হ্যাঁ, নানার কাছে।
এই,
তবে কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
আসো, হ্যাঁ, এই
রেডি, 1 2 3।
দাঁড়ান, দাঁড়াও দাঁড়াও।
Happy anniversary,
Happy anniversary.
Happy anniversary.
Varsity.
Varsity.
তান তান জীবনও না, তান করিস না, তান করিস না।
বছর হয়ে গেল না গো আম্মু।
ধরো হাতে ধরো।
এটা কাগজ।
কাগজের মা, গায়ে লাগবে, গায়ে লাগবে, থুয়ে দাও, থুয়ে দাও, নাকে থুয়ে দাও।
খাও আর খাও।
বছর মুখের
দেন বিয়ানি খাওয়াই দেন। তা বিয়ে তুমি সামনে সামনে
এটাই তো পূর্ণতা, ওই এক দুই বছর।
এই যে কেমন যেন কয় শাক শাক, ধন্যবাদ।
কেউই খাওয়ার নাই মা, তুমি খাবা।
এমন জিনিস পালছেন আপনি।
তুই খাবি।
30 বছরের মাল গাড়ি টানলাম।
আপনার মতো মানুষ নাই।
না না না, মাকে আমাকে পছন্দ।
আরে আরে মাখো তোমার
না কারণ না না, তার কারণে না, এটা ওটা অনেক বাজে।
হ্যাঁ।
আমার দিলে কিন্তু আমি এটা কিন্তু খাই।
আগে ছুরি কি আছে? ছুরি আছে কেন? ছুরি ডাকাতে ডাকাতে।
আচ্ছা, তোমরা খাওয়া খাই করো।
আর বিয়ে ইচ্ছে না। ক্রিম বলে না দিলে কোনোদিনও ইউনিভার্সিটি হয় না, সত্যি কথা, সত্যি কোনোদিনও হয় না, সত্যি বিশ্বাস করেন, কোনোদিনও হয় না। আল্লাহ কি সুন্দর।
হয়ে গেল আমাদের অনুষ্ঠান। সবাই দোয়া করবেন আমার বিয়ে বিয়ানের জন্য, তারা যেন সুখী হয়। আল্লাহ হাফেজ।